আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম, যে দোয়াটির মধ্যে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা যে জিনিসগুলো থেকে আশ্রয় চাই সেই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহুম্মা ইহফাজ কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া ওয়া লিসানি মিনাল কিযবি ওয়া আইনি মিনাল খিয়ানা। হে আল্লাহ, হেফাজত করো আমার দিলকে মুনাফিকি থেকে, আমার আমলকে রিয়া থেকে, আমার জিহ্বাকে মিথ্যা থেকে, আমার চোখকে খেয়ানত থেকে। আমি আবার দোয়াটি বলছি, আল্লাহুম্মা ইহফাজ কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া ওয়া লিসানি মিনাল কিযবি ওয়া আইনি মিনাল খিয়ানা। ইরশাদ হলো, হে আল্লাহ, হেফাজত করো আমার দিলকে, আমার কলবকে, আমার অন্তরকে মুনাফিকি থেকে, আমার আমলকে রিয়া থেকে, আমার জিহ্বাকে মিথ্যা থেকে ও আমার চোখকে খেয়ানত থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, এই দোয়াটি আমাদের জন্য অত্যন্ত জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। আসুন আমরা আমাদের জীবনের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই জিনিসগুলো থেকে আশ্রয় চাই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। পরিশেষে আমাদের দাওয়াহ by Tanvir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথে থাকার জন্য অনুরোধ করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।